আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। তো সুপ্রিয় দর্শক, আজকেও বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত যে জায়গাতে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে উদিলনগর। আর আমরা এই জায়গাতে আজকে পরিদর্শন করতে আসছি এবং সাথে তান্ত্রিক ভাইকে নিয়ে আসছি। আমরা দেখবো যে আসলে ওখানে কি আছে, এবং আমরা ইনফরমেশন পেয়েছি এরকম যে ওইখানে নাকি বিশেষ করে ভয়াবহ কিছু ঘটনা ঘটে। তো এইগুলো আসলে ওইরকম ডিটেইলে শুনি নাই ভালো করে, তবে এইটা জানি যে এই জায়গাতে সমস্যা আছে।
মানে খারাপ জিন টিনের
তো আমরা ভিতরে যাব আর দেখবো যে কি হয়।
দেখবো আসলে এই জায়গাতে সমস্যা আছে কিনা।
সাথে আছে, হ্যাঁ, সাথে আছে কাউসার ভাই, আমি আছি সাদত হোসেন, মোখলেস মামা আছে, জামাল মামা আছে, ক্যামেরায় আলিফ ভাই। তো চলেন যাই, আর দেরি না করি।
কথা না বলে
কাউসার ভাই
ভাই
ভিতর দিয়ে যাবেন?
যাই ভেতর ময় যায় নাকি মেন জায়গাটা পৌঁছায় না,
সাইড দিয়ে যাওয়া মনে ভালো হবে মনে হয়। আসেন সাইড দিয়ে আসেন, চলেন।
সাইড দিয়ে যাই। ও
যেহেতু জায়গাটা চিনি না আসলে কোন জায়গা দিয়ে, যেহেতু বোঝা যাচ্ছে সামনে জঙ্গল আছে,
আর এই যে এখান থেকে কিন্তু একটা রাস্তার মতো দেখা যাচ্ছে, এখান থেকে যাওয়াটাই ভালো
এখান থেকে যেহেতু একটা রাস্তা আছেই, তাহলে আমরা এখান দিয়ে যাই। আসলে আলিফ ভাই, আমাদের যে ইনফরমেশনটা করা হয়েছিল, ঠিক আছে, আমাদের আসলে ওই রকম ভাবে ডিটেইলে কিছু বলে নাই, কিন্তু শুধু আমাদের এটুকু ইনফর্ম করছে যে আসলে ভাই ওই জায়গাটা খুবই খারাপ একটা জায়গা, ঠিক আছে, তো ওই জায়গাটা সমস্যা আছে বিভিন্ন ধরনের।
ভাই। জি। হুম হুম।
তো আসলে কি জিনিস আছে এটা তো আর বলতে পারে না, ভয় তো সবাই পায়, অনেকে অনেকভাবে ভয় দেখায়,
আচ্ছা আচ্ছা। আর না জেনে শুনে তো আমরা কোনো অ্যাকশনও যেতে পারতেছি না আসলে।
যেতে পারতেছি না। তাই তান্ত্রিককে নিয়ে আসি, যেহেতু প্যারানর্মাল বিষয়, তো তান্ত্রিক ভাই সেই জায়গাতে গেলেই বুঝতে পারবে যে কি আছে। তো আমরা যাই দেখি সামনের দিক।
হ্যাঁ যাও, সবাই একসাথে থাকি নাকি ভাই?
জি ভাই, সবাই একসাথে থাকি, কেউ আলাদা হয় না, কারণ আমরা যতবার যত জায়গাতে গেছি সব কিন্তু আলাদা আলাদা জায়গা, আসলে কোনো জায়গায় কিন্তু আমাদের পরিচিত না বা চিনি না আমরা। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং দেখতে হবে যে আশেপাশে কোনো খারাপ কিছু আছে কিনা। শুধু খারাপ কিছুই নয় কিন্তু মানে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার, সাপ পোকারও কিন্তু ভয় থাকে।
হুম হুম হুম।
তো এই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে
ভাই দাঁড়ান,
ভাই।
মুখলেস ভাই, এই পাশে একটা শব্দ পাচ্ছেন কি?
হ্যাঁ হুম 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 ওই থাকবে দেখি, ওই থাকবে দেখি।
হুম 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 কেমন যেন একটা আওয়াজ বোঝা যায়। চলেন তো ওই দিক দিয়ে যাই আমরা একটু।
ভয় পাওয়া যাবে না, ভয় পালে তো তাহলে তো ব্যাপার যাবে।
ভাই ভয় পাওয়ার বিষয় এটা মেন না, কারণ হচ্ছে কোথায় কোন ধরনের জিনিস আছে আসলে আমরা যদি আগে থেকে ভাই ও হ্যাঁ,
এখানে তো বিশাল একটা পাগার, আসলে কখন কি বলা যায় না।
এই যে
তো সুপ্রিয় দর্শক, এই পাগারটির কথাও কিন্তু বলা হয়েছে, পুকুর, এটা পুকুর বলে আমাদের আঞ্চলিক ভাষায়, এটা পাগার বলে আমরা, যাই হোক। তো এই জায়গাটা নিয়েও নাকি বিশেষ কথা আছে এই জায়গাটা নিয়ে।
আচ্ছা, আমরা পুকুরের গভীরতাটা একটু
দেখেন কতটা গর্ত, একটু দেখান
হ্যাঁ, অনেক গভীর,
দেখাই।
গভীরতাটা, দেখান যে কতটা, দেখেন মানে দেখতেই কেমন জানে গা ঝিমঝিম করতেছে। দেখেন কতটা গর্ত, মানে এখানকার পানি কিন্তু শুকায় না ভাই, বুঝছেন?
শুকায় না।
এই পানি শুকাই না। দেখেন এখনকার
সব পুকুরে পানি শুকায় গেছে, কিন্তু এই পুকুরে পানিটা শুকায় না।
এটা শুকায় না, কারণ এখানে মেশিন লাগিয়ে কিন্তু পানি সেচের কাজ করা হয়েছিল, তারপরে কিন্তু শুকায় নাই। তার মানে এটার মধ্যে অলৌকিক কোনো একটা ঘটনা আছে। তো যাই হোক, যেহেতু আমাদের অত ডিটেইলে বলে নাই, তবে এই পুকুরটার কথা বলা হয়েছিল।
ভাই আসতে, এই
এই
এই পাশে একটা শব্দ পাইছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এদিকের শব্দ পাইছি আমি।
আল্লাহ হয়েছে ভাই, এদিক দিয়ে সামনের দিক দিয়ে
ভাই ভাই ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সমস্যা। আমার তো মনে করছে এই জায়গায় সমস্যা।
মুখলেস ভাই, এই ওটা কি দেখা যায়?
আল্লাহু আকবার,
আল্লাহ,
ওই দেখেন, ওই দেখেন
দেখা যাচ্ছে
কি যেন একটা বসে আছে, দেখছেন?
তান্ত্রিক সাহেব।
আল্লাহু আকবার।
ওদিক যাওয়া যাবে না, দেখি আমরা এই দিক দিয়ে। তোমাদের ফাঁদে ফেলাবে চাচ্ছি কিন্তু।
মানে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু দেখা যাবে, কিন্তু ওইগুলোর সাথে কিন্তু আমাদের পড়া যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এই ঘটনা সত্যি আছে, এখানে সমস্যা আছে।
বিভিন্ন
না, আমরা সেই আওয়াজটা কিন্তু পাচ্ছি, কারণ এখানে সমস্যাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই আলিফ ভাই, আলিফ
ভয়ঙ্কর।
ভাই ভাই,
দেখেন
এই
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আলিফ ভাই, আলিফ ভাই, আসেন আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জিনিসটা একটু দেখান যে এখানে একটা গাছ,
দেখেন কি গভীর, দেখেন
সবাই
দেখেন কতটা নিচে, সেখান থেকে মানুষ পড়লে সোজা কিন্তু ওই গর্তের মধ্যে যা পড়বে ভাই। দেখেন
একদম গভীর।
অনেক গভীরতা কিন্তু এই পুকুরটা।
কালো দেখাই যাচ্ছে না, দেখছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কতটা গভীর দেখেন
এই
সাবধানে ভাই,
সাদত ভাই,
ভাই।
দেখি দেখি এই দেখো।
দাঁড়ান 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 ভাই, এক মিনিট, ওই সাইড থেকে মনে হয় আওয়াজ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বলেন মামা?
হুম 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 হুম।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন, একসাথে থাকেন একটু, সবাই একসাথেই থাকেন।
সবাই একসাথে। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন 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 ভাই,
ওইটা কি? আল্লাহ ভাই, ওই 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 আল্লাহ
কই ভাই?
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসতে ভাই, আস্তে আস্তে।
দেখেন কি একটা ভয়ঙ্কর, দেখেন এই বাঁশটা কিন্তু ভাই দেখছেন, বাঁশটা অটোমেটিক কি জোরে জোরে দেখাচ্ছিল দেখেন
বাঁশটা পড়ে আছে। আল্লাহু আকবার। ভাই
ভাই।
তান্ত্রিক সাহেব, আমার মনে হয় এখানে কিছু একটা আছে।
না আছে, না থাকলে
আচ্ছা, আমার মনে হয় বাঁশের নিচে না থাকাটা ই হবে, কারণ কখন ঝপ করে পড়ে যেতে পারে বলা যায় না।
এগিয়ে যান। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই,
দেখেন
আছে না।
কি পরিমাণে ঘন জঙ্গল দেখছেন?
হুম হুম, আল্লাহ,
মোখলেস ভাই বেশি ভিতরে যাই না যাই, দেখছেন কত ভিতরে চলে আসছি আমরা,
ভাই
এখন এখান থেকে বের হওয়াটাই হলো মূল উদ্দেশ্য আমাদের।
দেখছেন?
আসলে সমস্যা আছে এই জায়গায়।
আল্লাহ,
আল্লাহু
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
কালো কালো ছায়া মানে দ্রুত গেল, ওখানে দাঁড়ায় ছিল।
আল্লাহু আকবার।
আল্লাহ, ঠিক ওইখানে
আল্লাহু আকবার।
আচ্ছা,
ভাই কই?
ভাই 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 ওইখানে দেখছিলাম ভাই, কিছু একটা কালো ছায়া ভাই ছুটে গেল, এরকম মনে হলো।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
তবে সবাই সাবধান, বিভিন্ন মানে জিনিসের রূপ নিয়ে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে, ঠিক আছে?
আক্রমণ করতে পারে আমাদের উপর, সবাই সাবধানে একসাথেই থাকা উচিত।
যেহেতু এখানে
চলেন
জায়গাটা যেহেতু আসলেই ভয় আছে, সুতরাং সবাই সাবধানে থাকি।
আমরা বাড়াই নাকি ভাই, না কি করবেন? আজকে তো প্রস্তুত নিয়ে আসিনি, না কি বলেন?
আমার মনে হয় এখানে কিছু একটা আছে ভাই।
হ্যাঁ আছে তো ভাই।
তবে আছে এটা সত্য,
হ্যাঁ
এটা আমরা কনফার্ম হয়েছি।
এটা কিন্তু আমরা কনফার্ম হতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পারি আছে এখানে সমস্যা।
তান্ত্রিক সাহেব আপনি কি বলেন?
হ্যাঁ না আছে, সমস্যা আছে,
তবে এখানে ভয়ঙ্কর একটা জিনিস।
আর একটা কথা আপনাদের দর্শক, আপনাদের একটু ক্লিয়ার করে দেই।
খুব খারাপ ভাবে বিরাজ করতেছে এই জায়গাটা।
হ্যাঁ, দর্শকদের একটা কথা বলি আমরা, আপনাদের হয়তো জানা উচিত এটা। আমরা যখন আসলে অনেক 4-5 জন 6 জন এরকম কিন্তু আমরা আসি আমাদের টিম মেম্বার সহ। তো আপনারা বলেন যে ভাই আপনারা ওখানে যান, এত লোক যান, এর মধ্যে আপনাদের সমস্যা হয় কিভাবে? আসলে ভাই সমস্যা মূলত ওইভাবে হয় না, সবাই মিলে গেলে সমস্যা হবে না সচরাচর সাধারণ লোকজন। আমরা যখন যাই আমরা ওইভাবেই যাই, কারণ আমাদের তান্ত্রিক ভাই যখন সাথে থাকে তিনি আমাদের একটা বিষয় আমরা জানি সেটা আসলে কোনো যদি প্যারানর্মাল বিষয় থাকে সেটা আমরা বুঝতে পারি, এবং ওইগুলো আমাদের চোখে সচরাচর পড়ে, সাধারণ লোকের হয়তো ওইগুলো পড়ে না। কিন্তু ভাই ভাই আল্লাহ
ভাই কিছু খুব সমস্যা আছে এখানে খুব।
খুব ভাই ভাই ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ওই দেখেন, ওই দেখেন, ওটা ওগুলো কি? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি একটা অবস্থা দেখেন
আচ্ছা আমরা এখানে বেশিক্ষণ না থাকি নাকি বলেন আজকের মতন ভাই?
ভাই।
কারণ প্রস্তুত নিয়ে তো আসি না, এটা হাজির করা লাগবে।
হাজির করে দেখতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হাজির আইসি যেহেতু পরের বার এসে বন্ধ করে দিয়ে দেওয়াই ভালো। আসলে এখানে সমস্যা আছে, লোকজনের সমস্যা হলে
আল্লাহু আকবার, কি একটা অবস্থা। তো যাই হোক, আমরা এর আগে কিন্তু আলিফ ভাই, আমরা এর আগে যত জায়গায় গেছি আমাদের কিন্তু ভয়ানকভাবে আক্রমণ করা হয়েছে, কিন্তু এখানেতে প্যারানর্মাল বিষয় আছে কিন্তু আমরা বুঝতে পারছি স্পষ্ট, বাট আমাদের উপরে কিন্তু ওইভাবে আক্রমণ করতেছে না, এখন পর্যন্ত করে নাই।
হুম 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 আক্রমণ, হ্যাঁ আক্রমণ।
দেখছেন একটা জিনিস কিন্তু আশ্চর্য লাগতেছে আমাদের কাছে, কি একটা অবস্থা। আসেন সবাই সামনের দিকে যাই।
হ্যাঁ জামাল কই যায়?
ভাই এদিকে
এই
মামা এদিক যান, এই রাস্তায় এদিক, এদিক মামা,
এই জামাল ভাই,
জামাল ভাই, একা একা কোনো জায়গায় যাওয়া যাবে না, চলে আসেন।
এই আসেন এদিক আসেন,
আল্লাহু আকবার। ভাই এই কি ব্যাপার?
আসেন।
এদিকে যাচ্ছেন কে? এদিকে আসেন।
ওদিক যাচ্ছে
আর আমাকে ডাকতেছে ওইদিকে একজন।
কি ডাকে আপনাকে ওইদিকে?
হেই
হ্যাঁ
এই ভাই আল্লাহ,
হ্যাঁ,
বললাম না
আর আমি
দেখছেন দেখছেন দেখছেন,
কোনো কিছুর ফাঁদে।
তান্ত্রিক সাহেব, আমার তান্ত্রিক সাহেব ওইদিকে।
এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু আগে কিন্তু বললাম, দেখেন অলরেডি আমরা কিন্তু সাথে আছি, তাকে নিয়ে যাচ্ছে।
এই
তার মানে
হ্যাঁ, আমরা বুঝতেই পারছি কিন্তু
চিন্তা করেন যে তার মানে এখানে কিন্তু সাধারণ কিছু না, মানে ভয়ঙ্কর বিষয় আছে। দেখেন সরাসরি আমাদের সামনে আক্রমণ করতেছে না, কিন্তু দেখেন আমাদের কিন্তু বিভিন্নভাবে কিন্তু ক্ষতি করার চেষ্টা করতেছে,
মানে আমরা এখানে আসি, তারপরেও কিন্তু তাকে কিভাবে যেন নিয়ে যাচ্ছে অটোমেটিক।
তার মায়ের ইয়েতে নিয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করেন,
সমস্যা নেই।
আল্লাহু আকবার।
এখানে আসন দেওয়া লাগবে ভাই, আজকে নেবো নাকি?
আজকে যেহেতু প্রস্তুতি নিয়ে আসা হয় নাই, সেহেতু না নেওয়াটাই ভালো না।
এই সাইড দিয়ে যাবে,
মোখলেস ভাই কি বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু জায়গাটা
তবে জায়গাটা কিন্তু মারাত্মক ভয়ঙ্কর একটা জায়গা।
হ্যাঁ ভয়ঙ্কর, কিন্তু এই বিষয়টা আমরা কিন্তু ক্লিয়ার হইলাম।
হ্যাঁ
দেখেন ওই পাশেও কিন্তু জঙ্গল আছে, বুঝছেন? ওই পাশে দেখেন জঙ্গল, মানে তার মানে
পুরোটাই খালি জঙ্গল কিন্তু এখানে।
মামা, তাহলে আজকে কি করতে চাচ্ছ?
হ্যাঁ
আজকে
আজকে আমার মনে হয় যেটা ই করলাম, যেহেতু ওইভাবে বেশি একটা সমস্যা এখনো হয় নাই আমাদের, কিন্তু খারাপ
হ্যাঁ আমরা তো
তবে এইটুকু কনফার্ম হতে পারছি
কিছু
হ্যাঁ
যে এখানে আসলে সমস্যা
যে এখানে খারাপ কিছু আছে,
সমস্যা আছে,
আছে।
তাহলে সেই ক্ষেত্রে যেহেতু এলাকাবাসী আমাদের ইনফর্ম করছে এবং সাহায্য চাইছে আমাদের কাছ থেকে,
সমস্যা আছে এখানে খুব।
হুম অবশ্যই।
তাহলে আমরা আগামীকাল আসি, আমরা না গিয়ে আমরা আজকে থাকবো এবং আগামীকাল আমরা সম্পূর্ণ প্রস্তুতি হয়ে
হ্যাঁ হ্যাঁ,
হুম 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 অবশ্যই।
আমরা এই জায়গাতে আবার আসবো। এসে আমরা তান্ত্রিকের মাধ্যমে ভাই যেটা করে, যেভাবে বিতাড়িত করা যায় ভাই সেটা করবে।
হুম
না এইখানে আসলে কিছু মাধ্যমে কারোর গায়ে আদির হরি আর যাই
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জি জি,
হরি বিদায়
হুম হুম।
আচ্ছা, আপনি কি
করে দেওয়াটাই ভালো।
বিদায় করা হোক বা বন্দি করা হোক,
বুঝলেন এখানে কি আছে?
আর এইখানে মূলত খারাপ জিনের আক্রমণ কারণ এসব।
মানে জিন আছে, খারাপ জিন।
এখানে জিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা মামা, এই যে ভয়ঙ্কর যে পুকুরটা অনেক গভীর কিন্তু,
হুম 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 হুম
এটাও
এই
এবং কিন্তু
সমস্যা।
মোখলেস ভাই,
এইখানে কিন্তু
হ্যাঁ
এই ওদিক তাকান তো,
সুভয়াও নাকি
ওই যে সাদা একটা দেখা যাচ্ছে, ওই যে দেখছো, ওই যে গাছের
দেখছেন?
আল্লাহ,
নিচে সাদা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওইদিক না তাকায় সমস্যা নেই।
আল্লাহু আকবার, ওটা কি দেখা যায় ভাই?
অন্যদিক তাকান না, অন্যদিক
হ্যাঁ
মনে হচ্ছে কিছু
তাকান না,
ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জল জল করতেছে।
আশেপাশে তাকাইলে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু দেখা যাবে।
হ্যাঁ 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 সমস্যা হ্যাঁ হ্যাঁ, আমাদের যেটুক শক্তি সেটুকুই
তো আমাদের এখন তাকানো যাবে না, কারণ আমরা কিন্তু আজকে প্রস্তুতি নেই। তো সে
হুম হুম
বাইচে যাচ্ছি, এটাই মনে করেন ধন্য মনে সমস্যা হতে পারে।
হ্যাঁ যাই হোক, আমরা আজকে কিন্তু ওইভাবে আক্রমণের শিকার হইনি, তো এটা আমাদের কপাল ভালো।
হুম হুম
হুম অবশ্যই।
তো যাই হোক, আমরা আগামীকাল আমরা আসি, কি বলেন?
হ্যাঁ
হুম অবশ্যই অবশ্যই।
আগামীকাল এসে আমরা এটা এই জায়গাটা সম্পূর্ণভাবে
আমরা এই এলাকাতেই অবস্থান করব আগামীকাল, এবং গতকালকে রাত্রে এখানে এসে তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা হাজির করে এটাকে
হ্যাঁ, আমরা এই এলাকায় থাকি। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম বিতাড়িত করবো।
বিতাড়িত করার চেষ্টা করব।
ঠিক ঠিক আছে, চলেন।
আচ্ছা, আর আমাদের কিন্তু আরেকজন টিম মেম্বার আসতে পারে নাই, ওকে অবশ্য আমরা ইনফর্ম করেছি কালকে মধ্যে চলে আসবে এখানে, তো উজিলনগর এটা, তো এখানে চলে আসলে তাকে নিয়েও আমরা আসবো, কারণ আমরা যেটা বুঝতে পারছি এখানে
হুম
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টিমমেট বেশি থাকা জরুরি
জরুরি জরুরি।
হুম অবশ্যই অবশ্যই।
আমাদের সেফের জন্য।
হ্যাঁ
এ কি বলেন ভাই?
হুম অবশ্যই।
হ্যাঁ, এটা জরুরি।
তাহলে আমরা কালকে আসি, আগামীকাল আসি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মোখলেস ভাই, এই দেখেন এই পাশে আবার ভাই।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেয়।
আল্লাহু আকবার। ওই যে দেখা যাচ্ছে
আল্লাহ আল্লাহ আকবার, দেখা যাচ্ছে, দেখছি জল জল করে।
আচ্ছা,
ভাই ওদিক তাকাইন না, তাকাইন
কিছু একটা দেখা যাচ্ছে, দেখছেন?
আমরা ওইদিকে
হ্যাঁ ওদিক তাকানো যাবে না।
না, তাকাইন না। তো মামা কিছু বলে আমরা চলেন যাই।
পিছনে তাকাই না, আমরা যাই আর একদিন।
হুম হুম মামা বলো।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।